শক্তি জানবেন কিন্তু অদ্ভুত। তন্ত্রের শক্তির কথা আমরা প্রত্যেকেই কিন্তু অবহিত, অর্থাৎ আমরা জানি। মানুষ এই যে তন্ত্রমন্ত্র করে এবং সত্যিকারের তার কিন্তু উপকারও মানুষ কিন্তু পেয়ে থাকে। কারণ জানবেন, তন্ত্রমন্ত্র কিন্তু কখনো মিথ্যে হয় না। যদি আপনি প্রকৃত বিশ্বাস রাখতে পারেন এবং যদি তন্ত্রমন্ত্র আপনি প্রয়োগ করতে পারেন, আপনি যে কাজের জন্য অ্যাপ্লাই করবেন সেই কাজে কিন্তু আপনি একশো শতাংশ উপকার কিন্তু আপনি পাবেন। তো আমি দেখেছি আমার দীর্ঘ, আজকে আপনারা জানেন, আজকে দীর্ঘ উনিশ বছর ধরে এই পেশার সাথে আমি যুক্ত, তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ চর্চার সাথে আমি যুক্ত উনিশটা বছর কিন্তু। এবং এই কাজের মাধ্যমে আমি দেখেছি যে প্রচুর মানুষ কিন্তু তারা কিন্তু উপকার কিন্তু তারা পেয়েছে। যারা এটাকে বিশ্বাস করেছে, যারা ভক্তি করেছে, তারা কিন্তু পেয়েছে। এখনও আমরা দেখি ঘরে ঘরে লক্ষ্মী পুজো হয়, ঘরে ঘরে বিভিন্ন পূজা হয়। কেন পুজো করে মানুষ? এবং আমরা ব্রাহ্মণ মশাই নিয়ে আমরা দেখেছি তারা কিন্তু মন্ত্রপাঠ করে, উচ্চারণ করে। দেখবেন কোনো শুভ কাজে কিন্তু মানুষ হোম যজ্ঞাদি করে। কেন করে এগুলো? আপনি যে কোনো মন্দিরে যাবেন, সেটা হতে পারে দক্ষিণেশ্বর, সেটা হতে পারে তারাপীঠ, সেটা হতে পারে কালীঘাট, দেখবেন লম্বা লাইন, মানুষ লাইন দিয়ে কিন্তু মাকে ভক্তি সহকারে পূজা অর্চনা করছেন। কেন করছেন এইগুলো? তাহলে দেখুন মানুষের বিশ্বাস। হ্যাঁ, কিছু মানুষের দেখুন বিশ্বাস থাকে না, আমি তাদের কথা বলছিও না। তো যারা সত্যিকারের ভরসা বিশ্বাস করে তারা জানে যে আমি মায়ের থেকে কিন্তু উপকার পাবো। তো আজকে আমি একটা ছোট্ট জিনিস আপনাদেরকে আমি দেখাবো, যারা যারা ভালোবাসাই জন্যে মানে খুব নিজেকে মানে গুটিয়ে রেখেছেন, ভালোবাসার সমস্যার জন্যে মানে খুব কষ্ট পাচ্ছেন, মানে আপনাকে ছেড়ে মনে করুন আরেকজন চলে গেছে, আপনার কাছে সে কিন্তু আর আসতেই চাইছে না, সে অনেকটা দূরে আপনার থেকে সরে গেছে। আপনি অনেকভাবে তাকে বোঝানোর চেষ্টা করছেন, তাকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন, কিন্তু সে কিন্তু কোনো কিছুতে ফিরছে না। আপনাকে বোঝার চেষ্টাও কিন্তু সে করছে না। আপনি যে সত্যিকারের তাকে ভীষণ ভালোবাসেন, সেই মানুষটাকে সে কিন্তু কোনোভাবে এই জিনিসটা কিন্তু বুঝতে পারছে না। তো দেখুন, তন্ত্র এমন একটা শক্তি আছে যে সেই মানুষটা কিন্তু আপনার পায়ের কাছে এসে পড়ে থাকবে। আমি যেটা বারবার করে আপনাদের বলি, কারণ যখন জানবেন আমরা সব জায়গায় সব দরজা আমাদের কাছে বন্ধ হয়ে যায়, তখন কিন্তু একটা দরজা আমাদের কাছে খোলা থাকে। সেটা কার দরজা? সেখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, শুধু লাগে হচ্ছে আমাদের বিশ্বাস এবং ভক্তি আর ভালোবাসা। সেটা হচ্ছে ভগবানের দরজা। মন্দিরে তো সবাই যেতে পারে, মন্দিরে তো আর বিধিনিষেধ নেই যে আমি যেতে পারবো না, আপনি যেতে পারবেন না, সবাই যেতে পারে। ভগবানকে যারা ভক্তি বিশ্বাস শ্রদ্ধা করেন, ভগবানের কাছে তারা প্রত্যেকেই যান।
তো দেখুন, আমি আজকে ছোট্ট একটা জিনিস আপনাদের বলে দেব, এইটুকু বলতে পারি, আপনার প্রতি সে কিন্তু মোহিত হবে, চরমভাবে মোহিত হবে, মোহিত তাকে হতেই হবে। মানে আপনার প্রতি তার যদি কোনো রাগ থাকে, কোনো দ্বেষ বা হিংসা থাকে, বা কেউ যদি কোনো খারাপ কাজ করে, মানে তন্ত্রমন্ত্রের মাধ্যমে, দেখুন সবাই তো তন্ত্রমন্ত্রে ভালো কাজ করে না, কিছু মানুষ আছে দেখুন সেটা সব জায়গাতেই আছে, তারা কিন্তু নষ্ট করে দেয় সম্পর্কটাকে। বা অনেক মানুষ আছে তাদের হয়তো নজর দোষ লেগে যায়, সেই জন্য দেখবেন সম্পর্কগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় দেখুন গ্রহগত দোষও কিন্তু থেকে যায়, তখন হয়তো আমাদের সময়টাই খারাপ, তখন দেখবেন আমাদের আর্থিক ক্ষতিও হচ্ছে, টাকা পয়সাও কাছে নেই, এদিকে ভালোবাসার মানুষটাও কাছে নেই। তো এই কাজটা করলে অনেকে দেখেছি তো যে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে আবার তৃতীয় ব্যক্তি চলে এসছে, এটা দেখেছেন নিশ্চয়ই আপনারা, এবং তাতে করে কিন্তু তাদের স্বামী স্ত্রীর সম্পর্কটাই নষ্ট হয়ে গেছে। যদি এরকম আপনারা দেখেন যে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কটাও পুরো মানে ভেঙে গেছে, মানে বা ভেঙে যাওয়ার মতনই অবস্থা, আপনি কাজটা একবার করে দেখুন, সে কিন্তু আবার আপনার ভালোবাসায় কিন্তু হাবুডুবু খাবে, এটুকু বলতে পারি। যে মানুষটা হয়তো আপনাকে গুরুত্ব দিচ্ছিল না, যে মানুষটা হয়তো আপনার থেকে ছেড়ে চলে গিয়েছিল, সেই মানুষটাই দেখবেন আপনাকে কিন্তু আপনার দরজায় ভালোবাসার জন্য সে কিন্তু হাহাকার করবে। আজকের যে জিনিস আমি আপনাদেরকে দেখাবো, খুব সোজা জিনিসটা। আর একটা কথা বলে দিই, যদি মনে করেন আমার থেকেও আপনারা কোনো কাজ করাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, কারণ অনেক মানুষ আমাকে কমেন্ট করেন যে গুরুজি আমি কাজ করতে চাই, তো এই নাম্বারে সবসময় ফোন করবেন। যে ফোন নাম্বারটা এখানে দেওয়া আছে, অনেকে যেহেতু বলেন বলে বলে দিচ্ছি, তারা এই নাম্বারে ডাইরেক্ট ফোন করবেন। তো দেখুন, আমি এখানে একটা মন্ত্র আপনাদেরকে দেখাচ্ছি এখন। মন্ত্রটা আশা করি আপনারা দেখতেও পাচ্ছেন, ওং হিরিং হিরিং। দেখুন মন্ত্রটা খুব ভালো করে দেখবেন, খুব ভালো করে। যে মন্ত্রটা এখানে দেওয়া আছে ওং হিরিং হিরিং শ্রী সূর্যাই, কি মন্ত্র দেওয়া আছে এখানে? ওং হিরিং হিরিং শ্রী সূর্যাই। এই মন্ত্রটা কি করতে হবে, ভয় পাওয়ার কিছু নেই। অনেকে দেখুন মন্ত্র দেখলে হয়তো ভয় পেয়ে যান, দেখুন ভয় পাবেন না, কারণ এটা কিন্তু ভয় পাওয়ার জিনিস নয়। আমি বারবার করে আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু কোনো ভয় পাওয়ার জিনিস নয়। কি আছে মন্ত্রটা? ওং হিরিং হিরিং শ্রী সূর্যাই। এখানে যে মন্ত্রটা আপনার আছে, আপনাকে যেটা করতে হবে, একটা কাগজে এই মন্ত্রটা আপনাকে লাল কালির কলম দিয়ে দেখে নিয়েছেন সবাই মন্ত্রটা আশা করি প্রত্যেকে। ওং হিরিং হিরিং, উচ্চারণটা হচ্ছে ওং হিরিং হিরিং শ্রী সূর্যাই, ওং হিরিং হিরিং শ্রী সূর্যাই, ব্যাস আর কিচ্ছু না। এই মন্ত্রটা আপনারা যেটা করবেন সেটা হচ্ছে লাল কালির কলম দিয়ে তিনবার লিখবেন, কিন্তু একটা নতুন লাল কালির পেন নেবেন, কিন্তু মনে রাখবেন আগের ব্যবহার করা পেন নেবেন না, যেহেতু আপনারা নিজেরা কাজটা করবেন, নতুন একটা কলম কিনবেন, ওই ইউজ অ্যান্ড থ্রো কিনলেও হবে কম পয়সা দিয়ে। তো আপনারা একটা নতুন লাল কালির পেন নেবেন, সেই কাগজের মধ্যে আপনি এটা লিখে দেবেন মন্ত্রটা, ওং হিরিং হিরিং শ্রী সূর্যাই, তিনবার লিখবেন। তিনবার ওং হিরিং হিরিং শ্রী সূর্যাই তিনবার লেখার পরে এই মন্ত্রটা যখন তিনবার লেখা হয়ে গেল, লেখার ঠিক নিচে যে মানুষটাকে আপনি ভালোবাসেন বা যে মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে তার নামটা লিখে দেবেন। ঠিক তার নিচে তিনবার লেখার নিচে তার নামটা আপনি লিখে দেবেন। আর যখন মানে আর ঠিক তার উপরে মানে মন্ত্রের উপরে, মনে করুন আপনি এরকম লম্বা লম্বা করে তিনবার এই মন্ত্রটা লিখেছেন, একবার, মাঝখানে দুবার, লাস্টে তিনবার। তিনবার লেখার পরে যাকে আপনি ভালোবাসেন তার নামটা লিখে দিলেন। আর ঠিক মন্ত্রের উপরে উপরেও যাকে ভালোবাসেন তার মানে তার নামটা মোট কথা আপনাকে দুবার লিখতে হবে। তাহলে মন্ত্র লেখার শেষে আপনি তার নামটা লিখবেন আর উপরেও তার নামটা লিখবেন। লেখার পরে পূব দিকে মুখ করে যখন সূর্য ওঠে, এটা কিন্তু আপনি যে কোনো সময় এই কাজটা কিন্তু আপনাকে দিনে করতে হবে, এটা কিন্তু রাতের কাজ না। আজকে যেটা আমি দেখাবো দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু দিনের কাজ। দিনের যে কোনো সময়ে মানে সূর্য ওঠার পরে যে কোনো সময়ে পূব দিকে মুখ করে, এটা একটু মাথায় রাখবেন, পূব দিকে মুখ করে আপনি ওই কাগজটা মিনিমাম ষাট সেকেন্ড অর্থাৎ এক মিনিট, একটু দরকার হলে দেখুন অনেকে লোকজন থাকে বুঝি বাড়ির ছাদে চলে যাবেন আপনারা, বা লোকচক্ষুর আড়ালে সূর্যের দিকে মুখ করে আপনি ওই কাগজটা একটু ধরে থাকবেন পূব দিকে, আর একটু মনে মনে ওটা তিনবার মন্ত্রটা বলবেন, ওং হিরিং হিরিং শ্রী সূর্যাই, ওং হিরিং হিরিং শ্রী সূর্যাই, ওং হিরিং হিরিং শ্রী সূর্যাই, এটা তিনবার বলবেন। বলার পরে কাগজটা ভাঁজ করে আপনি আপনার মানি ব্যাগ বা আপনার পার্স যেখানে আপনি টাকা পয়সা রাখেন, অথবা আপনার বালিশ বা তোষকের নিচে মাথার দিকে রাখলেও হবে, বা আপনার নিজের কাছে ওই কাগজটা আপনি রেখে দেবেন। এইভাবে আপনি সূর্যের দিকে তাকিয়ে তিন দিন কাজটা করতে হবে, যে কোনো দিন কাজটা করা যায়, যে কোনো তিন দিন আপনি একটু কষ্ট করে পূব দিকে মুখ করে, কিন্তু অবশ্যই পূব দিকে মুখ করে কাইন্ডলি কাজটা করবেন তিন দিন একটু। আর লেখাটা কিন্তু ওই কাগজটাই থাকবে, ওই কাগজটা বের করে সূর্যের দিকে তাকিয়ে আপনি এক মিনিট মতন রেখে দেবেন আর মনে মনে তিনবার বলবেন ওং হিরিং হিরিং শ্রী সূর্যাই, ওং হিরিং হিরিং শ্রী সূর্যাই, ওং হিরিং হিরিং শ্রী সূর্যাই। ব্যাস, এটা যদি আপনি বলতে পারেন, যাকে আপনি ভালোবাসেন সেই মানুষটা কিন্তু আপনার কাছে নতজানু হবেই হবে, এবং সে দেখবেন আপনার হাতে পায়ে ধরবে। মানে আপনার প্রতি তার যদি কোনো রাগ থাকে, অভিমান থাকে, বা কেউ যদি কোনো খারাপ কাজ করে, মানে অনেকে হয় না তন্ত্রমন্ত্র করে কাটিয়ে দিয়েছে সম্পর্কটা, তাও কিন্তু সে কিন্তু কামব্যাক করবে। কাজটা পরীক্ষিত টিপস আমার, কাজটা করে দেখুন, অবশ্যই আপনারা ফল পাবেন। ধন্যবাদ।